Hello everyone, কেমন আছো তোমরা সবাই? খিচুড়ি তো অনেক রকমের বাড়িতে বানিয়ে খেয়ে থাকো। আজ আমি তোমাদের সঙ্গে যে প্রসেসে খিচুড়ি রেসিপি শেয়ার করব, খেতে হবে অসাধারণ আর খুব সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে নিতে পারবে। আজ যে সম্পূর্ণ niramish Khichuri recipe শেয়ার করব সেটা দেখতে আর খেতে দুটোই অপূর্ব হবে। niramish Khichuri recipe বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মুগ ডাল, তার সাথে নিয়ে নিয়েছি এখানে গোবিন্দভোগ চাল। আজ আমি খিচুড়ি বানাবো গোবিন্দভোগ চাল দিয়ে। প্রথমেই গোবিন্দভোগ চাল ভালো করে আমি এখানে ধুয়ে নেব দু থেকে তিনবার জল চেঞ্জ করে। যে বন্ধু প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করছো, আমার রান্নার ভিডিওটা দেখছো, যদি খিচুড়ির এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। গোবিন্দভোগ চাল ভালো করে এখানে ধুয়ে নিয়েছি। এখন এই মুগ ডালটা প্রথমে আমি ভেজে নেব। তার জন্য এখানে আমি কড়াইতে প্রথমে মুগ ডালটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে মুগ ডালটা এখানে সুন্দরভাবে ভেজে নেব। যখনই মুগ ডাল থেকে সুন্দর একটা সুগন্ধ বেরোতে শুরু করবে, গ্যাসের ফ্লেমটা অফ করে ডালগুলো একটা পাত্রে আমি নামিয়ে রাখছি। ভেজে রাখা ডালও এখন আমি ভালো করে দু থেকে তিনবার জল চেঞ্জ করে ধুয়ে নেব। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, স্কিপ করে দেখো না। স্কিপ করে দেখলে কি প্রসেসে আমি রান্না করছি ঠিকভাবে বুঝতে পারবে না। মুগ ডাল দু তিনবার জল চেঞ্জ করে সুন্দরভাবে এখানে ধুয়ে নিয়েছি। এখন এই খিচুড়ি বানানোর জন্য নিয়ে নিয়েছি সবজি। সবজি এখানে আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। সবজির ভেতরে আমি নিয়েছি ফুলকপি, সিম, বিনস আর নিয়েছি এখানে আমি পাকা কুমড়ো, আলু। আর সব থেকে মেন ইনগ্রিডিয়েন্টস নিয়েছি আজকের খিচুড়িতে পালং শাক। আজকে আমি এই খিচুড়িটা রান্না করব পালং শাক দিয়ে। পালং শাক দিয়ে খিচুড়ি রান্না করলে খেতে অপূর্ব হয় বন্ধুরা। এখন রান্নাটা শুরু করব। তার জন্য এখানে আমি প্রথমে ডাল সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইটা এখানে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল। জলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো এখানে ধুয়ে রাখা মুগ ডালগুলি। মুগ ডাল অ্যাড করে জলের সঙ্গে ডালটা ভালো করে মিক্স করে দিয়ে ডালটা এখানে আমি সেদ্ধ করে নেব। তার জন্য ডাল এখানে আমি ঢেকে রেখে দেব। ডাল এদিকে সেদ্ধ হোক, ততক্ষণে আমি আর একটা কড়াইতে সবজিগুলো ভেজে নেব। তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে সবজিগুলো এখানে আমি ভেজে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। সবজি ভাজার আগে আমি এখানে কিছু বাদাম ভেজে নিচ্ছি, কাজু বাদাম। কাজুগুলো এখানে আমি ভেজে নিচ্ছি ভালো করে। তোমরা যদি চাও কিশমিশও অ্যাড করতে পারো। কাজু এখানে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন সবজিগুলো ভেজে নেব।
আলু, কুমড়ো আর দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা ফুলকপি। সামান্য পরিমাণে হলুদ দিয়ে সবজিগুলো এখানে আমি চার মিনিটের মতন ভেজে নিচ্ছি। তোমরা যদি চাও সবজিগুলো না ভেজেও ডাইরেক্ট খিচুড়ির ভেতরে দিয়ে রান্না করে নিতে পারো, তবে এখানে আমি একটু সবজিগুলো ভেজে নিচ্ছি। সবজিগুলো একটু ভেজে নিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। চার মিনিটের মতন এখানে আমি সবজিগুলো ভেজে নিয়েছি। একবার দেখে নিচ্ছি ডালটা কতটা সেদ্ধ হয়েছে। ঢাকনাটা খুলে ডালটা ভালো করে আর একবার এখানে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল অ্যাড করে আর একবার আমি ভালো করে ডাল আর চাল সেদ্ধ করে নেব। চালগুলি অ্যাড করার পরে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন লবণ। লবণ আর হলুদ অ্যাড করে আর একবার সব কিছু ভালো করে মিক্স করে দিয়ে এখন আমি ডাল আর চালটা সেদ্ধ করে নেব। চার মিনিটের মতন ফুলকপি, আলু আর কুমড়ো ভেজে নিয়ে অ্যাড করে দিচ্ছি আমি কেটে রাখা সিম আর বিনস। সিম আর বিনস অ্যাড করে আরও আমি দু তিন মিনিটের মতন এখানে সব সবজিগুলো ভেজে নিচ্ছি। সবজিগুলো বন্ধুরা এখানে আমার ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্রে তুলে নেব। বন্ধুরা, এই প্রসেসে খিচুড়ি রান্না করলে কি যে অপূর্ব স্বাদ হয় সেটা আমি বলে বোঝাতে পারবো না, তার জন্য তোমাদেরকে এই প্রসেসে খিচুড়ি রান্না করে খেয়ে দেখতে হবে। সব সবজিগুলো এখানে আমার ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্রে তুলে নিচ্ছি। সামান্য পরিমাণে আর একটু তেল আমি এখানে অ্যাড করছি। তেলটা গরম করে আমি একটা মশলা তৈরি করে নেব এই খিচুড়িটা রান্না করার জন্য। তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা এখানে সুন্দরভাবে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে গ্রেট করে রাখা আদা। আদা অ্যাড করে জাস্ট একটু নাড়াচাড়া করে অ্যাড করে দেবো এখানে আমি কেটে রাখা টমেটো। তার সাথে এখানে অ্যাড করে দিচ্ছি আমি স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, জিরে পাউডার, ধনে পাউডার আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন গুঁড়ো লঙ্কা। সব কিছু এখানে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একদম লো রেখেছি এই সময়, না হলে মশলাগুলো পুড়ে যাবে। একটু নাড়াচাড়া করে সামান্য পরিমাণে জল অ্যাড করে মশলাটাকে সুন্দরভাবে এখানে কষিয়ে নিতে হবে। এদিকে মশলাটা কষানো হোক, আর ওইদিকে দেখে নিচ্ছি চাল আর ডাল কতটা সেদ্ধ হয়েছে।
হবে।
চাল আর ডাল এখানে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো চাল আর ডাল সুন্দরভাবে এখানে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলি। ভেজে রাখা সবজি অ্যাড করার পরে এখন ডাল, চাল আর সবজি আরেকবার ভালো করে এখানে সেদ্ধ করে নেব।
সবজি অ্যাড করার পরে সব কিছু ভালো করে মিক্স করে ডাল আর চাল আর সবজিগুলো সেদ্ধ করে নিচ্ছি। আর এইদিকে দেখো বন্ধুরা, মশলাগুলো সুন্দরভাবে কষানো হয়ে গেছে। টমেটো আর মশলা দুটোই এখানে কুক হয়ে গেছে, টমেটোগুলো সফট হয়ে গেছে। মশলা এখানে কষানো কমপ্লিট। আর ওইদিকে আমাদের খিচুড়ির সব কিছু সেদ্ধ হয়ে গেছে, ডাল চাল সবজিগুলো এখানে সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কুমড়ো এখানে সেদ্ধ হয়ে গেছে, তার মানে সব সবজিগুলো আমাদের খিচুড়ি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি ধুয়ে কেটে রাখা পালং শাক। পালং শাক অ্যাড করার পরে এখানে অ্যাড করে দিচ্ছি আমি তিনটে কাঁচা চিরা লঙ্কা, আর সব কিছু ভালো করে এখানে মিক্স করে দিচ্ছি। পালং শাক তো সেদ্ধ হতে বেশি সময় লাগে না, নাড়াচাড়া করতে করতে পালং শাকও এখানে সেদ্ধ হয়ে যাবে। পালং শাক অ্যাড করে সব কিছু মিক্স করে দিয়ে তিন মিনিটের জন্য এখানে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তিন মিনিট পরে ঢাকনাটা খুলে আর একবার সব কিছু এখানে ভালো করে মিক্স করে দিয়ে অ্যাড করে দেব আগে থেকে তৈরি করে রাখা মশলাটা। আগে থেকে তৈরি করে রাখা মশলা অ্যাড করার পরে সব কিছু ভালো করে মিক্স করে দিয়ে আমি আরও দু থেকে তিন মিনিটের মতন কুক করে নিচ্ছি। এখন সব কিছু ভালো করে এখানে আমি মিক্স করে দিচ্ছি। বন্ধুরা, কী যে অপূর্ব স্বাদ হয় এই নিরামিষ খিচুড়ির, সেটা আমি বলে বোঝাতে পারবো না। এখন অ্যাড করে দিচ্ছি আমি আগের থেকে ভেজে রাখা কাজু, আর তার সাথে অ্যাড করে দিচ্ছি এখানে এক চামচের মতন ঘি। তাহলেই একদম রেডি হয়ে যাবে আমাদের অপূর্ব স্বাদের নিরামিষ খিচুড়ি। রেডি হয়ে গেছে আমাদের নিরামিষ অপূর্ব স্বাদের খিচুড়ি। নামানোর আগে একটু লবণটা চেক করে নিতে হবে। দেখুন বন্ধুরা, দেখে বুঝতেই পারছো কতটা লোভনীয় হয়েছে আজকের খিচুড়িটা। আশা করছি আজকের এই খিচুড়ি রেসিপিটা অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলো না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।